দর্শক যেন কারোর সাথে আত্মীয় না করে, আত্মীয় করলেই কিন্তু তেস মারি দিবি, ঠিক আছে? কারোর সাথে যদি ভাই বোন খালা আম্মা পাতে, ঠিক আছে, ওনারই লস হবে ভাই। কেউ আত্মীয়তা করে গাভী কিনেন না, আত্মীয় করলে আপনি লস হবে ভাই। খালি এটুকু বললাম যে আমার বাড়ি পাবনা, আপনার বাসা কোনো কুমিল্লা, ঢাকা, সিলেট, ঠিক আছে? আমরা কিন্তু আপনার ভাই হতে পারিনি, হতে পারি দুই একবার নিয়ে নতুন গাভী যদি ভালো হয় পরিচিত হতে পারি, তাহলে ইনশাল্লাহ তখন আপনি আত্মীয় করেন, কিন্তু প্রথমবার আপনি আত্মীয় করেন না, লস হবে আপনার।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো শামীম ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ শামীম ইসলাম, ডেয়ারির নাম তাম্মিম ডেইরী ফার্ম, পাবনা ঈশ্বরদী মোলারুল ইউনিয়নের মধ্যে আমার বাসাটা ভাই।
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন,
জি জি জি, সব সময় দুধের গাভী কিনা বেচা করি ভাই। প্রেগনেন্ট গাভী রাখি, কিন্তু প্রেগনেন্ট গাভী সেল করি না, বাচ্চা দেওয়ার পর সেল দিই।
দীর্ঘদিন ধরে তো এই গাভী কেনা বেচা করে আসতেছেন।
জি জি জি, দীর্ঘদিন ধরে পাশাপাশি ওষুধের দোকান আছে, আপনি তো জানেনই, পাশাপাশি গাভী সেল করি ভাই।
তো আজকে কতগুলা গাভী দেখাবেন?
আজকে বাসায় কি তো দর্শকের আনকমন তিনটা গাভী দেখাবো, ঠিক আছে? এখনো দাঁতই হয় নাই গরুর, দাঁত হয় নাই এরকম গরু দেখাবো আজকে।
দাঁতই হয় নাই, আর গাভীগুলো তো বড় বড় গাভী,
জি, অনেক বড় বড় গাভী। পাবনা জেলার লোক ভাই ওই 8 দাঁত দেখো 4 দাঁত কয়, আর আমি আপনাকে সরজমিনে দেখা দেবো, ঠিক আছে?
দাঁত দেখিয়ে দেবেন।
দাঁত ধরে দেখা দেবো যে অরিজিনাল দাঁতের গরু কিনা। খালি এই জিনিসগুলা দর্শক যেন দেখে শুনে কিনতে পারে, খালি এটুকু দেখাবো, সতর্কবার্তা।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর দুধের রেঞ্জগুলো কেমন হবে?
আজকে দুধ আছে উপরে 24 আর নিচে আছে আপনার 22 লিটার।
আচ্ছা আচ্ছা, তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের প্রথমে আমাদের সামনে একটা গাভী নিয়ে আসলেন, কি জাতের এটা?
এটা একটা অরিজিনাল হলস্টাইন গাভী, গাভীটার এখনো দাঁতই হয় নাই ভাই।
এখনো দাঁতই হয়নি,
না না না, আগে আপনি সরজমিনে দেখাই, এখানে আসেন, দাঁতটা দেখা দিই আগে।
এখনো দাঁতই হয়নি এই গাভীর।
জি, দেখেন দাঁত হয়েছে ভাই, এখানে কোনো সিটারি বাটপারি পাবি?
না না, এখনো দাঁত হয়নি।
এখানে কোনো রকম কিন্তু একবার তিল পরিমাণ সিটারি বাটপারি পাবে না।
দর্শক গাভীটার এখনো দাঁত হয়নি।
উলান পালানটা দর্শক দেখান, দুধের ভেল পাইপটা দেখান যে দাঁত হয়নি কিন্তু এখনো অদাঁতই রয়েছে। আমার মনে হয় যে সামনে বিয়ে নিয়ে যায় দাঁত ভাঙবে এই গরুটার ভাই।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ।
দেখছেন খুব ভালো কিন্তু উলান পালান নামছে, খুবই ভালো।
উলান পালান খুবই ভালো। আর গাভীটা অলরেডি বাচ্চাও দিয়ে দিছে।
বাচ্চাটাও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানে দেখেন বকনা বাচ্চা, এত বড় বাচ্চা কোন গরুটার সাথে এখন? বাচ্চার বয়স আজকে 23-24 দিন হবে। এ দেখেন 23-24 দিন, এটা এডিএল বীজের বাচ্চা।
বাচ্চার বয়স আজকে 23-24 দিন। এডিল বীজের বাচ্চা,
জি জি জি, এডিএল বীজের কাঠ সহ পাইছিলাম ভাই, অনেক বড় সড়ো বাচ্চা হয়েছে, 23 দিনের বাচ্চা হয়েছে বড় ভাই।
মাশাআল্লাহ। বাচ্চাটা তো অনেক বড় সড়ো হয়ে গেছে। দর্শক বাচ্চাটা অনেক বড় সড়ো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটা এখনো দাঁত হয়নি, প্রথম বাচ্চা দিয়েছে। দুধ টুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটার দুধ সারাদিন আমি 23 লিটার দুধের গ্যারান্টি দেবো সারাদিনে।
সারাদিনে 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে,
জি জি জি, সকালবেলা একটানে যদি 16 লিটার 15 লিটার যদি না হয় দর্শক যেন না লাই, সরজমিনে আসি চেয়ার পাতি বসবি, কারোর সাথে যেন আত্মীয় না করে দর্শক। আত্মীয় করলেই তেসমাই ছাই দিবি ভাই,
আত্মীয় করলেই।
আত্মীয় করলেই ছাড় দিবি, এটা বুঝতে হবে আগে। কেউ ভাই কেউ মামা কেউ খালাদের না পাতে, ঠিক আছে? গরু কিনবেন টাকা দিয়ে জিনিস যাচাই বাছাই করে নেবেন, আমার থেকে নেবেন এমন কোনো কথা নাই, আগে জিনিসটা ভালো কি মন্দ যাচাই করে নিতে হবে আপনার।
তা তো অবশ্যই, যার কাছ থেকেই নেন।
হ্যাঁ অবশ্যই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভিটার রেট পড়বে ভাই কোনো বেশি একটা আপার ডিপার দেবো না, 2,70,000 টাকা রেট পড়বে।
2,70,000 টাকা।
জি জি জি,
সিরিয়ালের 1 নাম্বার গাভীটা।
এক নম্বর গাভিটা। গাভিটা দর্শকের দেখান যে এত উলান, দাঁত হই না এত উলান হয়েছে গাভিটার। গল্প করব না, ঠিক আছে? দর্শক যেন যাচাই বাছাই করে গরু কেনে, ইনশাল্লাহ ঠকবে না আশা করি।
তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
দেখছেন? হ্যাঁ দেখেন,
তো দর্শক চলুন সিরিয়ালের 2 নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। সিরিয়ালের 2 নাম্বারে আমাদের সামনে আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন। এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা কেবল গা।
হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা।
জি জি, তা আপনি বিশ্বাস হয় না, দুই দাঁত এখানে আছেন।
সবাই যদি এইভাবে দাঁত দেখিয়ে দিত ভিডিও করার সময় তাহলে তো ভালো হয়ে যেত।
গাভী জীবনে কিনলি দাঁত দেখি আর বাট দেখি কিনবেন। দেখেন কয় দাঁত দেখেন তো, দুই দাঁত আছে।
দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত।
তাহলে কোনো সিটারি বাটপারি পাবি ইনশাল্লাহ। শামীম ভাই কখনো ওই দাঁতে কখনো মিথ্যে কথা বলে না। 1 লিটার দুধ কম বেশি হতে পারে, এক জায়গা থেকে এক জায়গায় গেলে 1 লিটার দুধ কম বেশি হতে পারে। এই গাভীগুলা দেখেন তো ভাই, আমি কি উলান কি হাওয়া দিয়ে ফুলাইছি? দোয়া দিবিতে মনে করেন যে ফিউজ, যেরকম মনে করেন যে টায়ার বাস মারলে একবারে চুষি যায় না, এই গরু দোয়া দিলে একবার চুষি যায় ভাই, কিচ্ছু থাকে না।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
আর বাচ্চাটা হয়েছে হচ্ছে আপনার আমেরিকান ডেয়ারি, দেখেন ফিলাকবি বাচ্চা হয়েছে,
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি। বাচ্চাটা দেখাই,
এই দেখেন ফিলাকবি বাচ্চা, দেখছেন?
কি বাচ্চা হয়েছে এটা?
সার বাচ্চা হয়েছে ভাই, বাচ্চার বয়স আছে 11 দিন হবে,
বাচ্চার বয়সটা কেমন? দুই দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিল, তার মানে দুধের ভ্যানটা দেখা যাচ্ছে।
দুই দাঁতের গাভী, এত বড় হয়েছে দেখছেন, এত সুন্দর ঠান্ডা ভাই, এ দেখেন খুবই ঠান্ডা গরু, এ দেখেন দেখছেন।
শান্ত গাভী।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা অনেক শান্ত,
খুবই ঠান্ডা গাভী, অনেক ঠান্ডা ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
এপারে দেখান যে কলি শিংয়ের গাভী ভাই, শিং কিন্তু অত ওইটুকুই থাকি যাবে, ই কিন্তু গরু বড় হয়ে যাবে, শিং ওইটুকুই থাকবে। এ দেখেন এই গাভীটার থেকে সারাদিন এই বাচ্চা তো এখনো ঠেক দেওয়া হয় না, দেখছেন এখনো কিন্তু ঠেকানো হয়নি।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
আজ 11 দিনের বাচ্চা কি ঠেকাবো, বাচ্চা টাচ্চা দুধ খাওয়া সারি এই যে এখনো মনে করেন যে 14 লিটার দুধ পাবো সকালবেলা, সকালবেলায় 14 লিটার, আর বিকালে মনে করেন যে 7 লিটার ধরেন, 22টা দুধের রেডিও গ্যারান্টি।
14 লিটার, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আমার এখানে এসে দর্শক দেখে শুনি যাচাই বাছাই চেয়ার পাইতে বসবি, বসে দুধ দলে যাবে।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভিটার রেট পড়বে ভাই 2,45,000 টাকা। জি জি জি, হালকা সীমিত।
2,45,000 টাকা। 2 নাম্বার গাভীটা।
আমি মনে করেন আমি ওই দাম চাইনি যে মানুষের মতো যে দাম চাই গরু ব্যস্ত হয়ে জায়গা মতো যাই চাবো, হয়তো 4-5 হাজার টাকা কম বেশি হবে, এর বেশি না ভাই।
তো পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখাই।
হ্যাঁ দেখান,
পরবর্তী আরেকটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী,
জি জি জি, দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে এটা ভাই।
দাঁতে 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
আমি মনে করি যে যতগুলা গরু দেখাইছি এটি হচ্ছে সব থেকে সেরা গরু,
এটা হলো সব থেকে সেরা গরু।
সেরা গরু। এক ফোঁটা লাভই এক ফোঁটা কম্বল আছে না, দেখেন তো গরুটার স্বর কত বড় দেখছেন, কানগুলা দেখছেন একবারে কিন্তু ছোট ছোট কান।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
আর বাচ্চাটাও মেয়ে বাচ্চা দিয়েছে ভাই, এটা 4 দাঁত হয়েছে।
এটার দাঁতে কয়টা? এটা 4 দাঁত হয়েছে না?
জি,
দর্শক দুধের উলান পালানটা আপনারা বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ শান্ত একটা গাভী না?
খুবই ঠান্ডা গরু একটা, খুবই ঠান্ডা। এই দেখেন এসব গরু কিন্তু এখনো ঠেকানো যে হয় নাই, এসব গরু ঠেকালি উলান ফাট ফাট করবে। দেখেন দেখছেন না, দেখেন পেনিস থেকে উলান।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার সাথে কি বাচ্চা?
এটার সঙ্গেও মেয়ে বাচ্চা আছে ভাই।
এটার সঙ্গে মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা আছে।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন।
এই দেখেন বাচ্চাটাও খুব ভালো কোয়ালিটি বাচ্চা, আজকে 14 দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 14 দিন।
জি জি জি,
দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটার থেকে দুধ পাচ্ছি আমি সারাদিন 23 প্লাস।
সারাদিনে 23 প্লাস
জি, মানুষের মতো 26-27 যে গল্প আমি যতটুক পাই ওটুকুই দোয়া দিয়ে। দেখেন আগের সপ্তাহে যতগুলা গাভী দিয়ে প্রতিবেদন করেছি এক পিসও দিতে পারি না, আরো মনে করেন যে আইনি দিছি দর্শকে, সব বিক্রি হয়ে গেছে ভাই।
বিক্রি হয়ে গেছে।
ভালো জিনিস সেল দিবেন, 2-4 দি কাস্টমার এমনি আপনার সাথে লাগিয়েই থাকবে, ভিডিও করা লাগবে না।
ভালো জিনিস সবসময় দর্শক চায়,
সবসময় দর্শক চাই কিন্তু দর্শক পাই না ভাই। ওই যে বাকি দেওয়ার বয়ান দেয়, আইসি মনে করেন যে যেটি রিজেক্ট খামারে ওটি তুলি দেয় ভাই, ঠিক আছে?
বাকির কথা বলে।
হ্যাঁ, বাকি কথা বলি। আর সরজমিনে এভাবে নগদ টাকা দিয়ে সরজমিনে কিনবি ইনশাল্লাহ কোনদিন ঠকবে না ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গাভিটার রেট পড়বে ভাই 2,75,000 টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ, কিছু দরদাম করে নিতে পারবে, আহামরি কিছু না, সীমিত। ওই জোড়ার গাভি, ওইটা একবারে প্রথম দুইটা একই বাসা জোড়ার গাভি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি, আজকের সংগ্রহ এই পর্যন্তই।
যোগাযোগটা কিভাবে করবে?
আমার জেলাটা পাবনা, ঈশ্বরদী থানা, মুলাডুলি ইউনিয়নের মধ্যে আমার বাসা।
আচ্ছা আচ্ছা, তো এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, গাভী কিনতে হলে, দুধের গাভী কিনতে হলে সরজমিনে আইসি দেখি শুনি যাচাই বাছাই করে নিতে হবে, তাহলে প্রতারণা হবে না ভাই। সবারই তো দর্শকের তো সবারই তো কষ্টের টাকা ভাই।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আর কি বলবো দাদা ভাই, দর্শক যেন কারোর সাথে আত্মীয় না করে, আত্মীয় করলেই কিন্তু তেস মারি দিবি, ঠিক আছে? কারোর সাথে যদি ভাই বোন খালা আম্মা পাতে, ঠিক আছে, ওনারই লস হবে ভাই। কেউ আত্মীয়তা করে গাভী কিনেন না, আত্মীয় করলে আপনি লস হবে ভাই। খালি এটুকু বললাম যে আমার বাড়ি পাবনা, আপনার বাসা কোনো কুমিল্লা, ঢাকা, সিলেট, ঠিক আছে? আমরা কিন্তু আপনার ভাই হতে পারিনি, হতে পারি দুই একবার নিয়ে নতুন গাভী যদি ভালো হয় পরিচিত হতে পারি, তাহলে ইনশাল্লাহ তখন আপনি আত্মীয় করেন, কিন্তু প্রথমবার আপনি আত্মীয় করেন না, লস হবে আপনার।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।